আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন সুতি কাপড় এবং ফেন্সি কাপড়ের ভিতরে কিংবা লাক্সারির মধ্যে, তারা অবশ্যই অবশ্যই আমার দোকানটা ভিজিট করতে পারেন।
ওর দুটো দুই দুই টাকা নিয়ে মেট্রো দুটো টানিয়ে নিয়ে পেতে সুযোগ দূরে লাগল।
এটা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, সতেরো নম্বর গলি, সাতচল্লিশ নম্বর দোকান, দোতলা, alilal Punjabi.
গ্যাঞ্জামটা আমগো দোকানের সামনে তো ধাক্কা ধাক্কাতে গেছে আপনার দোকান। আরে না, ধাক্কা দিয়ে গেছে না, সামনে না সিসি ক্যামেরা আছে না, মারতে মারতে গেছে।
যারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে গিফট করার জন্য ভালো মানের পাঞ্জাবি চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমার দোকানটা ভিজিট করতে পারেন।
কি করে আমি তো সাইকেল ফুটে এদিকে
আর এটা লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট নামে পরিচিত নিউ সুপার মার্কেট, দোতলা, সতেরো নম্বর গলি, সাতচল্লিশ নম্বর দোকান, alilal Punjabi.
নিয়ে মুর্শিয়া ভিতরে কইতাছে তুই আল্লাহ ফাইজলামি করতেছিস, কয় ফাইজলামি বুঝে কামরুল্লারে কইতাছে, ঠিক আছে। তো এরপরে এই মুর্শিদে কাম ইয়ে নেহেলারে কইতাছে, এই বেটা তুই ওর লগে ফাইজলামি করস কিন্তু বোকা।
যেমন এই পাঞ্জাবিটা, এটা কিন্তু ফেন্সি পাঞ্জাবি, খুবই অসাধারণ একটা পাঞ্জাবি।
আবার এই কামরুলে মুর্শিদের কিছু কয় না, নেহেলে কইতাছে তোর সমস্যা কি, কথা বলছেন।
এটার কালার আছে আরও তিনটা কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক আছে, আর এটা হলো অলিভ কালার।
এই এক কথা দুই কথা ওই ওরে কয় বল তুই এই গাদানে তুই।
জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন তারা দোকানে আসবেন। আর এটা হলো ফেন্সির ভিতরে, এটা হলো এমন হাজার বোটা আর কি, যেমন এটার মধ্যে একটা প্রিন্টের মতন একটা কাজের একটা সুতার কাজের একটা বাসন আছে, এটাও নিতে পারেন। এটারও তিনটা colour, ash colour, black colour আর এই ইয়েলো কালারটা, আরও অনেক ধরনের কালার আছে। আবার এটাও ফেন্সি, এটা হলো লাক্সারি ফেন্সি, যেটা ডিজাইন ছাড়াই আমরা বেশিরভাগ বিক্রি করি, কিন্তু এটার মধ্যে ডিজাইন দেওয়া হয়েছে, হাতে কলার এমনি কাজ দেওয়া হয়েছে। কাপড়টা অসাধারণ। এগুলো সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর ছেলেদের হলো, বাচ্চাদের হলো বাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। বাবা ছেলে এগুলো সবগুলো প্রোডাক্টে বাবা ছেলে মিসিং। যারা দোকানে আসবেন তারা অবশ্যই দোকানটা আশা করে ভিজিট করে যাবেন। যেমন এ একটা আছে, এটা হলো অ্যাশ কালারের ভিতরে ডিফেস, হাতায় কলারে কাজ এবং মেসিং করে কাজটা একবার সুন্দর চিকন সুতা দিয়ে করা হয়েছে। এটাও খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। প্রতিটা প্রোডাক্টে মোটামুটি একবারে মানে গায়ে দেবেন একবার কমফোর্ট হয়ে থাকবে। যারা কাউকে গিফট করতে চাচ্ছেন গিফটও করতে পারেন ইনশাল্লাহ। এই যে একটা আছে, এটা হলো ব্ল্যাকের ভিতরে, হাতায় গোল্ডেন ব্ল্যাক কাজ, সুতা কাজ করা, এবং খুবই কাপগুলো কাপড়গুলো খুবই সফট, একবারে মানে মনের মতন কাপড়, ধরলে বুঝতে পারবেন। যারা অনলাইনে কেনাকাটা করেন তারা তো অবশ্যই প্রোডাক্টটা পাঠানোর পরে অবশ্যই দেখে নেবেন। এই আরেকটা আছে কোশাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটাও একশো পার্সেন্ট কটন। আর যারা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর ডেলিভারি ম্যানে যখন যাবে তখন প্রোডাক্টটা খুলে অবশ্যই দেখবেন, আপনি যেরকম দেখছেন এরকমই পাচ্ছেন কিনা, এরকম হচ্ছে কিনা, সেটা আপনি দেখে অবশ্যই অর্ডার করবেন। আর আমাদের টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এটারও কালার আছে আট থেকে দশটা, এটারও কালার আছে আট থেকে দশটা। এটা যেমন ইয়েলো কালারটা গেছে, ইয়েলো কালারের ভিতরে এটা হলো অফ হোয়াইট আর কি, অফ হোয়াইট ডিপ আর কি, ওটাই আর কি। আর এগুলো কাপড়গুলো একশো পার্সেন্ট কটন আল্লাহর রহমতে, এবং কাপড়গুলো কাস্টমারে ধরলে হয়তো বা বুঝতে পারবেন। আর যারা দোকানে আসবেন তারা তো অবশ্যই দেখে শুনে নেবেন, অবশ্যই অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। মার্কেটে অ্যাভেলেবেল পাঞ্জাবি আছে, সবগুলো দেখে শুনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।